আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ক্লাস নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন দশম শ্রেণী বিষয় গণিত অধ্যায় 17 পরিসংখ্যান, কিভাবে সর্বোচ্চ সংখ্যা বা সর্বনিম্ন সংখ্যা মান নির্ণয় করতে হয় আজকে এই ক্লাসে দেখাবো আপনাদের। এখানে একটা প্রশ্ন আপনাদেরকে দেখাইছি, কোনো উপাত্তের পরিসর 55 এবং সর্বনিম্ন মান 43 হলে সর্বোচ্চ মান নির্ণয় করো। এই প্রশ্নটির সমাধান করব আমি আজকে, তাই জন্য আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন আমি এই সমাধানটি করব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সমাধান প্রথমে লিখব এখানে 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 কিন্তু অঙ্কে ডাকের মধ্যে দেওয়া আছে কোনো উপাত্তের পরিসর 55, পরিসর হচ্ছে 55 এবং সর্বনিম্ন মান হচ্ছে 43। এটা আমাদের লিখতে হবে প্রথমে। পরিসর 55 এবং সর্বনিম্ন মান 43, 43। এটা প্রথমে লিখে নেবেন। তারপর আমরা জানি পরিসর, আশা করি আপনারা সবাই পরিসরের সূত্রটি জানেন। পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে কিন্তু পরিসর আমরা জানি হচ্ছে 55, এখানে 55 দিয়ে দিব, 55। আর এখানে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, কিন্তু এখানে মান বের করতে বলছে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, কিন্তু আমরা সর্বোচ্চ সংখ্যার মান জানি না, এই জন্য আমরা এখানে লিখব সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন মানটা কিন্তু আমরা জানি 43, তাই জন্য আমরা এখানে 43 দিয়ে দিব, প্লাস কত 1। এখন আমরা এখন কিভাবে মান বের করব সেটাই আপনাদেরকে দেখাবো। এখন এখানে হচ্ছে 55 আর এখানে হচ্ছে প্লাস 1। এদিকে আসলে প্লাসটা যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা 55 মাইনাস কত 1 দিয়ে দিব। তারপর ব্র্যাকেটটা তুলে ফেলবো, ব্র্যাকেটটা আর দেওয়ার দরকার নেই। সর্বোচ্চ সংখ্যা মাইনাস 43, এভাবে করবেন। এখন যদি আমরা 55 মাইনাস 1, তাহলে 1 মাইনাস করে দিলে থাকে কত? 54। তাই জন্য আমরা 54 দিয়ে দিব, 54, 54, তারপর ইকুয়াল টু দিব, আবার সর্বোচ্চ সংখ্যা মাইনাস 43 দিয়ে দিলাম। এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে কাজ করব। এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে কাজ করব। এখানে হচ্ছে 54 আর এখানে হচ্ছে মাইনাস হচ্ছে 43 রয়েছে। কিন্তু এখানে কথাটা আমাদের ভাবতে হবে যে এখানে কি চাইছে, এখানে কি চাইছে আপনারা দেখেন। এখানে চাইছে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, মানে সর্বোচ্চ সংখ্যার মান নির্ণয় করতে বলছে, সর্বোচ্চ মান নির্ণয় করতে বলছে। এই জন্য আমাদের হচ্ছে সর্বোচ্চ চাইলে হচ্ছে প্লাস দিয়ে কাজ করতে হবে। যেহেতু এখানে হচ্ছে মাইনাস দেওয়া আছে, কিন্তু আমাদের প্লাস দিতে হবে এখানে। এখানে 54, এই যে আপনারা দেখেন 54 প্লাস 43 কত আসে আপনারা দেখেন কত আসে, 97। তাহলে এখানে আমরা লিখে নেব সর্বোচ্চ মান 97। আশা করি বুঝতে পারছেন, এটাই হচ্ছে আনসার। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। আর এখন সর্বনিম্ন মান কীভাবে বের করতে হবে, সর্বনিম্ন মান কীভাবে বের করতে হবে, একেবারে সেমভাবে হচ্ছে সর্বনিম্ন মান বের করতে হবে। শুধু এখানে আমি প্লাস ইউজ করছি, প্লাস, কিন্তু আপনারা মাইনাস দিবেন সর্বনিম্ন সময়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।